Good morning guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Apujit Family-তে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন বাদে আবার ফিরে এলাম। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি একদিন না একদিন ফিরে আসবো, বাট সেটাকে ডেইলি কন্টিনিউ করতে পারবো কিনা ডেইলি ব্লগের সাথে আমি বলতে পারছি না, বাট চেষ্টা করবো ডেইলি দেওয়ার, বাট মাঝে সাঝে যতদিন না পারছি দিয়ে দেবো। তো সেটাই এসেছি। তোমরা তো সবাই জানো যে আমি দুবার দুবার মানে দ্বিতীয়বার মা হলাম। তো আমার দুটো দুটো সন্তান, গোপুসোনা আর আমার নিজের যে সন্তান, সে দুজনেই নিজের, যাই হোক। তো সেগুলো সামলে, সংসার সামলে, তোমাদের দাদাভাইয়ের সব কিছু প্রেজেন্ট করে, সব কিছু করে তারপরে আমাকে ইউটিউবে হাত দিতে হয়। তো আমি এগুলো সামলে পারছিলাম না, যেহেতু আমার ইউনিভার্সিটি থাকে, উইথ আমার পড়াশোনা যে আছে সেটাও করতে হয়, তো আমি এতগুলো চাপ নিতে পারছিলাম না। সেই জন্য ইউটিউবটাকে একটু আমার মনে হয়েছিল, যেহেতু এটা নেশা, নেশাটাকে একটুখানি কমাতে হবে, পেশা নয়। পেশা থাকলে অবভিয়াসলি সবাই তো এটার জন্য সব কিছুই করতে পারে, জানো তো। সেই জন্য আমি ভেবেছিলাম যে একটু নেশাটাকে একটু কমাই। তো ইউটিউবটা সত্যি কথা, যখন ফাঁকা থাকবো নিশ্চয়ই তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করবো ডেলি অ্যাজ এ। তো শর্টটা তো দিচ্ছি আর ব্লগটাও দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, এটা টপিকটা চেঞ্জ করা হোক, হয়ে যেটা বলার, এতদিন একটা কথা শুনে এসেছি, মানুষ সত্যিই পয়সাই চেনে, যেটা একটু আগেই বললাম, পয়সা ছাড়া কিছু চেনে না। আজকে যদি আমার ইউটিউবটা থেকে আমি এটা পেতাম, তাহলে হয়তো আমি আমার পড়াশোনাটাকে বা আমার ইউনিভার্সিটি যে যাওয়াটাকে কম ইম্পর্টেন্স দিতাম। আমি এখানেই যেহেতু করছি, তো আমার সেটা ড্রিম যতই হোক, ড্রিম কিন্তু আমার ওটা, কিন্তু সেটাকে আমি সীমিত একটু রেখে দিতাম। এটাকে 60% দিয়ে ওটাকে 40% দিয়ে দিতাম। মেন জিনিস হচ্ছে বাবা মা। বাবা মা একটা সন্তানের কাছে কতটা ইম্পর্টেন্স সেটা কতজন বোঝে আমি জানি না, বাট আমি বুঝি। আমার বাবা বিয়ে হবার ঠিক 2 মাস বাদেই মারা গেছিলেন। আর বিয়ের আগে বাবা অসুস্থ বোধ করছিলেন, তখন সুস্থ ছিলেন, বাট বাবা বুঝেছিলেন যে বাবার কিছু একটা প্রবলেম হবে। তো বাবা সেই জন্য তাড়াহুড়ো করে আমাকে বিয়ে দিয়েছিলেন, বাবা অসুস্থ বোধ করছিলেন বলেই। তো বিয়ের সময়ও একটু একটু বুঝতে পারছিলাম বাবা শরীরটা খারাপ হচ্ছে, মানে জন্ডিস হয়ে গেছিলো বাবার। বাবার 25,000 বিলিরুবিন উঠে গেছিলো এইরকম। তো সেটা আমরা বুঝতে পারিনি, গায়ের কালার তো চেঞ্জ হয়নি, পরে আমরা সেটা চেঞ্জ হয়েছিল আস্তে আস্তে, যখন আর হাতে 4-5 দিন ছিল। তো এটা নিয়ে আমি বলতে চাই না, আমি ইমোশনাল হয়ে যাব। তো যাই হোক, বাবা মা কী সেটা আমি বুঝি। আমার মা ছোটো থেকে আমার সাথে সেরকম বন্ডিং না, তাও আমি আমার মাকে বাবা চলে যাওয়ার পর আগলে রেখে দিয়েছি। মা কিন্তু এখনও যখনও আসে আমি মাকে আগলে রাখার চেষ্টা করি। মা আমাকে সেই প্রায়োরিটিটা দেয় না, সে তার বাপের বাড়ির লোককে প্রায়োরিটিটা দেয়। মানে আমার থেকে বেশি ইম্পর্টেন্ট তার কাছে তার বোন, বোনের ছেলে মেয়ে, ভাই, ভাইয়ের ছেলে মেয়ে এরা। বাট তবুও আমার কাছে আমার মা, আমি কোনোদিনও ফেলতে পারবো না, জীবনেও না। মা আমাকে ফেললেও আমি মাকে ফেলতে পারবো না। আর বাবা, সে তো আমার মানে পুরো পৃথিবীর জীবন। তো কিছু কিছু মানুষকে দেখছি, যেমন কাল ইউটিউবে দেখলাম MS ফ্যামিলির মন্দিরাদি, মানে আনবিলিভেবল যে বাবা যখন বেঁচে ছিলেন তখন কিছু করলেন না। এখানে একটা উনি ওয়ার্ড দিয়ে বুঝিয়ে দিলেন যে মানে একটা কথা বললো কালকের ভিডিওতে, পরশু না সরি দুদিন আগের ভিডিওতে, যে বাবা হোয়াইট কালার পুরো করে রেখে দিয়েছিল ঘরের মধ্যে, বাবা চাইতো না এই টাইলস, কারণ পড়ে যাবে এই যাবে, এগুলো সবই ফক্কাবাজি কথাবার্তা, এগুলো বলে লাভ নেই। এখন বাবা মারা যেতে কদিন চোখের জল ফেলে তারপরেই হচ্ছে কি সাথে সাথে করাটা একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি। মানে কয়েকদিন যাওয়ার সাথে সাথেই। আর এটা কিন্তু একটা আমি বলে রাখছি, রাস্তা তৈরি হলো, এই যে বাবা মারা গেছে, বাবার যে বাড়িটা পেয়ে গেল, সেটাকে পুরো একদম সুন্দর করে সাজিয়ে নিল। একটা কথা কালকে যেমন বললো ভিডিওতে, কালকের বা দুদিন আগের ভিডিওতে যেটা আমি শুনলাম, সেটা হচ্ছে কি বললো যে আমার তো আমি এবার এখানে এলাম, মানে এই বাড়িটা মানে আমার রাস্তা হয়ে গেল, এরকম সামথিং কোনো কথা বললো যে এবার এখানে আমি ঢুকে গেলাম, মানে মন্দিরাদি ওখানে থাকার মেয়ে নয়। আমি বলে রাখছি, যতই সবাই ভাবুক she is a changed, but say change নয়, সে কখনো চেঞ্জ হতে পারে না। এটা একটা রাস্তা, বাবা মারা গেছে, বাবার যে বাড়িটাও ওনারই নামে বাড়িটা আছে, তো উনি যে পেলো, এই যে সাজিয়ে গুছিয়ে রাখলো, এনি টাইম মানে সোমনাথদার সাথে কোনো রকম প্রবলেম হলে বা না হলেও উনি বেশিরভাগ টাইমটা এখানে এসে কাটাবেন। উনি একা থাকতে ভালোবাসে, ওনার যা মাইন্ড, যা ফিকল মাইন্ড, যা ওনার মানে যে মানসিকতা যে আছে, উনি একা থাকতে ভালোবাসে, একা সময় কাটাবে, সব কিছু করবে। রাত্রিটুকু হয়তো ওই এতে যাবে, সৌভাগ্যকুটিতে থাকবে। আর মন্দিরা ভবনে উনি বেশিরভাগ টাইমটাই কাটাবে, পুরো সকাল থেকে রাত বিকেল অবধি বা সন্ধে অবধি পুরোটাই কাটাবে, কারণ ওনার এটা একটা রাস্তা চলে গেল। আর খুবই সুবিধা হয়েছে ওনার বাবা মারা গিয়ে। উনি মন থেকেই হয়তো চাইছিল তাড়াতাড়ি যাক, তাড়াতাড়ি যাক, যতই উনি কান্নাকাটি করুক, যতই স্যাড হোক, যতই হোক, ওনার এই যে তাড়াহুড়োর যে একটা কাজ করলো, সেই তাড়াহুড়োর কাজের মধ্যেই বোঝা যাচ্ছে যে উনি বাড়িটা পেয়ে গেছে, এতটা খুশি হয়েছে। মানে মারা যাওয়ার সাথে সাথে আমাদের মাইন্ডে আসতো না, আমরা পারতাম না যে বাবা চলে গেছেন সারা জীবনের জন্য, বাবা থাকতে আমি কোনোদিন এই কাজ করলাম, পয়সা ছিল না এমন না, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ওনার কাছে, মানে উনি যে লাখ লাখ টাকার ওপর উনি আছে, সেই টাকা দিয়ে উনি বাড়িটা করে নিতে পারতো। যতই বাবা বলুক, আমরা যদি এখন এই বিয়ের পর একটা বাবা মাকে কোনো জিনিস দিতে যাই, তখন বাবা মা বলে না না না, বিয়ে হয়ে গেছে, এখন আর নেবো না, এখন এসব করিস না, আমার এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, এটা দিস না, ওটা দিস না, বলে বাবা মারা। তাই বলে কি আমরা সন্তানরা দেবো না, আমরা করবো না? আমি যদি আজকে জোর করে যদি টাইলসটা লাগিয়ে দিতাম, টাইলস না লাগালেও ঘরের রঙটা অন্তত করে দিতে পারতাম, টাইলসটা নয়, উনি বুড়ো মানুষ, যদি স্লিপ করে পড়ে যায়, ওনার ধারণা সেটা, রঙটা তো করে দিতে পারতাম, তাহলে দেখতাম বাবার ভালো লাগতো কি ভালো লাগতো। হোয়াইট, পুরো হোয়াইট উনি পছন্দ করতেন। উনি যখন ভিডিও করতেন ওনার তো কালার ব্যাকগ্রাউন্ড থাকলে ওনার আরও সুবিধা হতো, যেহেতু ওনার হোয়াইট ছিল, দেয়ালে প্রবলেম ছিল বলে উনি দেখতে বাজে লাগতো বলে পেছনে একটা পর্দা টাঙিয়ে রেখে দিয়েছিলেন উনি।
উনি রান্নাঘরে পর্যন্ত টাইলস বসিয়েছিলেন দেওয়ালে, তাহলে সেটুকুও তো করে রাখতে পারতাম। এখন যে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে করে নিয়েছে, গেটটা রং করেছে, সব কিছু করেছে, এগুলো তো আগেও করা যেত না, কিন্তু করেনি। শুধু শুধু বাবার বাড়িতে খরচ করে বাবার এ করে লাভ নেই, কারণ বাবা কিছুদিনের অতিথি ছিলেন। তো উনি বুঝেছিল বাবার যেহেতু বয়স হয়েছে, আজ না হলেও কাল বাবা চলে যাবেন, তো গেলে যাবার পর যেহেতু বাড়িটা আমার নামে আছে, আমি আমার মনের মতো করে মন্দিরা ভবন সাজাবো, তো সেটাই ভেবে রেখেছিলেন। আর ওপরওয়ালা শুনেও নিয়েছিলেন। তো বাবা হচ্ছে গিয়ে চলে গেলেন, বাবার রোগ, একটা বাজে রোগ ধরলো, তো সেই রোগের পর বাবা মারা গেলেন। তো ওনার তো আর যখন উনি জানলেন যে বাবার এই রোগ ধরে গেছে, বাবা তাড়াতাড়ি চলে যাবেন, উনি হয়তো ভেতরে ভেতরে আরও খুশি হয়েছিলেন। তো যেই ভাবা সেই কাজ তো হয়ে গেছে, এখন বাড়িটা ওনার দখলে। আর আমি আজকের এটাও বলে রাখছি যে বেশি দিন সৌভাগ্য কুটিতে উনি থাকবেন না, এই বাড়িটা ওনার একটা সুন্দর রাস্তা। এবার উনি যখন যা খুশি তাই করবে, আর যেরমভাবে থাকার ইচ্ছে সেরমভাবে থাকবে। সৌভাগ্য কুটিতে উনি বেশি দিন নেই। আর এইটা এখন উনি যেহেতু বাড়িটা পেয়ে গেলেন, তো আমি এটা জোর গলায় গ্যারান্টি দিয়ে বলছি, উনি রাস্তা ক্লিয়ার করলেন। তো ওই বাড়িটাতে এখন উনি থাকবেন। কারণ প্রথম যখন ওনার বাবা ছিলেন, প্রথম যখন বাড়ি ছেড়েছিলেন, তখন ওনার ভালো লাগতো না, নিজের মতো করে নিজে যখন খুশি থাকতে পারতো না, বাবা থাকতেন, প্রবলেম হতো ওই ঘরটাতে, নিজের যখন ইচ্ছে ঘুম থেকে ওঠা, যখন ইচ্ছে খাওয়া, যখন ইচ্ছে যা খুশি করা, সেটা করতে পারতো না বাবা যেহেতু ছিল। আর উনি ফ্ল্যাট পছন্দ করেন না, বাড়ি পছন্দ করেন। তো ফ্ল্যাট যেহেতু পছন্দ করেন না, সেহেতু উনি যেতেও পারতেন না যে অন্য কোথাও ভাড়া নিয়ে ফ্ল্যাটে থাকবে। ফ্ল্যাটটা ওনার কাছে একদম মানে সেই রকমভাবে উনি পছন্দ করতেন না, ওনার সুটেবল না ফ্ল্যাট, তো বাড়ি পছন্দ করতেন। যেহেতু বাবা চলে গেছে, তো সেহেতু ওনার রাস্তা ক্লিয়ার হয়েছে। উনি এইবারে আমি বলছি সৌভাগ্য কুটি ছেড়ে উনি এই মন্দিরা ভবনেই থাকবেন। আস্তে আস্তে প্রথমে থাকবেন, পুরো দিনটা কাটাবেন, সকাল থেকে বিকেল সন্ধ্যা অবধি কাটাবেন, রাত্রিটুকু হয়তো সৌভাগ্য কুটিতে থাকতে যাবে। তারপরে আস্তে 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 আস্তে, I hope understand what I mean, মানে কি বলতে চাইছি সবাই বুঝে গেছে। তারপরে উনি সৌভাগ্য কুটিতে থাকবে, সে কারোর সাথে হোক, একা হোক, যাই হোক, যেভাবেই হোক। আমি এটা বলতে চাইছি না যে কারুকে নিয়ে থাকবে বা আবার সেই রিলেশনশিপে যাবে, সেটা তার পরের ব্যাপার। বাট উনি এখন এভাবেই থাকবেন। ওনার কাছে বাড়িটা একটা তুরুপের তাস হয়ে গেছে, সেটাই। তা না হলে কোনো মেয়ে পারবে না। বাবা জিনিসটা কি মানে একটা মেয়ের কাছে সেটা সবাই জানে। আর উনি বাবার সাথে অতটা, উনি যতই দিখাওয়া করে সামনে বলুক বাবা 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 বাবা, বাট ওনার বাবার প্রতি এইখানটায় কোথাও না কোথাও একটা রাগ ঘৃণা ছিল, যা করেছেন ওনার বাবা ওনার সাথে। তো যাই হোক, এটুকু আমার বলার ছিল। যা ভিডিও দেখে বুঝেছি যে মন্দিরা ভবনটা উনি পেয়ে ভীষণ খুশি পুরো। আর সোমনাথ দা কতটা বোকা কতটা চালাক সেটা সোমনাথদা জানে আর পাবলিকও জানে। তো বললেও কেউ বিশ্বাস করবে কি করবে না জানি না, তবে সোমনাথদা আমি আমার দিক থেকে বলবো ভীষণই চালাক। যারা বোকা ভেবে থাকে তারা অ্যাকচুয়ালি বোকা। সোমনাথদা ভীষণই চালাক। সোমনাথদা কিছু পছন্দ এগুলো করছে না, এগুলো করে না, বাট সেগুলো ডিরেক্টলি বলবেও না, বলবেও না, বললেই আগের মতো আবার সেই প্রবলেম চলে আসবে। আর মন্দিরাদির সব কিছুতেই সোমনাথদার সব কিছুই চলে, সেটা সবাই জানো, আর বলে তো লাভ নেই। আর যতই বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তারা যতই ধামাচাপা দিক, মানে কারা ধামাচাপা দিচ্ছে সেটা তোমরা ভালো করেই জানো। যারা হচ্ছে গিয়ে ক্লোজ আছে মন্দিরাদি বা সোমনাথদা ক্লোজ আছে তারা তো ধামাচাপা দেবেই, আর যারা মুখ খুলছে তাদেরকে তো ধাপ্পা দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমার যেটাই, আমি কারুর সাথে বলছি না বা কারুর হয়েও বলছি না বা কারুর না হয়েও বলছি না, এরকম কথাবার্তা যে আমি আমার মতো যেটা আমার মনে হয়েছে আমি সেটুকুই বলছি। তবে দিন শুরু হলো, আবার দিন শুরু হলো, গুনতে থাকো এবার সবাই, দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা।